আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম পর্ব আলোচনা হলো ফেল হরফ, ফেল প্রাসঙ্গিক আলোচনা। হরফে আসলি কাকে বলে, আফআলে মুতাসাররিফা কাকে বলে তা আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হরফে আসলি কাকে বলে, হরফে আসলি বা মূল মাদ্দা কাকে বলে? ফেল এর সাথে ওজন করার সময় যে হরফ ফা আইন লাম এর স্থানে থাকে তাকে হরফে আসলি বলে। হরফে আসলি বা মূল মাদ্দা কাকে বলে? ফেলের সাথে ওজন করার সময় যে হরফ ফা আইন লাম স্থানে থাকে তাকে হরফে আসলি বলে। হরফ কাকে বলে? কোনো কাজে অব্যয় বা হওয়াকে হরফ বলে। নফি ও মুনফি কাকে বলে? নফি একটা আর মুনফি একটা। নফি যে কাজ, মুনফি একই কাজ করে। নফি দিয়ে আপনার মুজারের ক্ষেত্রে ব্যবহার হয়, আর মুনফি শুধু মাজির ক্ষেত্রে ব্যবহার হয়। কোনো কাজ না করা বা না হওয়াকে বোঝায়। মা নাসর, মা ইয়া, মা নাসর, মা নাসর, সে সাহায্য করবে। আর লা ইয়ানসুরু, লা ইয়ানসুরু, সে একজন পুরুষ সাহায্য করবে। আর ইসবাত আর মুসবাত কাকে বলে? ইসবাত শুধু ব্যবহার হয় আপনার মুজারে মাঝে অন্যান্য ক্ষেত্রে, আর মুসবাত শুধু মাঝে ক্ষেত্রে ব্যবহার হয়। বলা হয় ইসবাত আর মুফি বলা হয় কোনো কাজ করা বা বা না, কোনো কাজ করা বা হওয়াকে বোঝায়, তাকে ইসবাত মুসবাত বলা হয়। কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ইসবাত মুসবাত বলা হয়। আমর কাকে বলে? কোনো কাজ আদেশ করা বা করা বা হওয়াকে বোঝায়। আফআলে মুতাসাররিফা কাকে বলে? যে আমি আলোচনা করব ফেল সম্পর্কে। এই ফেলের মধ্যে আফআল, ফেলের জমা হলো আফআল। আফআলে মুতাসাররিফা কাকে বলে? যে সমস্ত ফেলের মাদ্দা থেকে যে কোনো গদ্দান দেওয়া সম্ভবই হয় ওই সমস্ত ফেলকে আফআলে মুতাসাররিফা বলে। আফআলে মুতাসাররিফা কাকে বলে? আফআলে মুতাসাররিফা বলা হয় যে সমস্ত ফেলের মাদ্দা থেকে যে কোনো গদ্দান দেওয়া সম্ভব হয় ওই সমস্ত ফেলকে আফআলে মুতাসাররিফা বলা হয়। যেমন জরবা, নাসর, কারুমা।
কেননা এই সমস্ত ফেলের সদল অর্থাৎ জলবা, নাসল, কারুমা মাসদার থেকে মাজি, মুজারে, আমর, নাহি যে কোনো গদ্দান দেওয়া যায়। আর যে সমস্ত ফেল থেকে যে কোনো উদাহরণ দেওয়া সম্ভব হয় না সে সমস্ত আফালে গায়রে মুতাসাররিফা বলা হয়। যেরকম যেমন লাইসা, আসা, এখানে উদাহরণ দেওয়া হবে, উদাহরণ দেওয়া যাবে না। কাল কত প্রকার কি কি? কাল হলো তিন প্রকার, মাজি, মুস্তাকবিল, হাল। এই মাজি কাকে বলে? মাজি অতীতকালকে বলে, মুস্তাকবিল ভবিষ্যৎ কালকে বলে, হাল বর্তমান কালকে বলে। ফেল প্রকারভেদ, আমরা জানি ফেল হলো ছয় প্রকার। ফেল প্রকারভেদ আফআলে মুতাসাররিফা কত প্রকার? ও কি কি? আফআলে মুতাসাররিফা তিন প্রকার, ফেল মাজি, ফেল মুস্তাকবিল, ফেল হাল। ফেল মাজি কাকে বলে? ফেল মাজি ওই ফেলকে বলে যা অতীতকালে কালের সাথে সম্পর্ক রাখে। কাতাবা সে লিখেছে, দরবা সে উপহার করেছে, নাসরা সে সে সাহায্য করেছে। মুবনি কাকে বলে? মুবনি মবনি কাকে বলে? মবনি বলা হয় ওই কালিমাকে যা শুরুতে আমলের পরিবর্তনের কারণে শেষে এরাব পরিবর্তন ঘটে না। মানে শেষ শুরুতে আমরা এরাব আইয়ে আমেল আইয়ে, শুরুতে কি আইয়ে আমেল, আমেল আসার পর শেষে কোনো পরিবর্তন হয় তাকে বলা হয় মবনি। আর যে কালিমা শুরুতে আমেল পরিবর্তনের কারণে শেষে এরাব পরিবর্তন হয় তাকে মোরাব বলে। মোরাব আর মবনি কাকে বলে? মোরাব বলা হয় শুরুতে আমেল আয়ে আইয়া শেষে কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় মবনি। আর যে শুরুতে আমেল আসে আসার পর শেষে পরিবর্তন হয় তাকে বলা হয় মোরাব। আর আমেল বলা হয় যার কারণে কালিমা শেষে পরিবর্তন ঘটে। নিসবত, নিসবত কাকে বলে? একাধিক কালিমার মাঝে বিদ্যমান সম্পর্কে নিসবত বলে। নিসবতে তাম্মা কাকে বলে? মুরাক্কাবে মুফিদ এর মাঝে বিদ্যমান নিসবতকে নিসবত তাম্মা বা ইসনাদ বলে। নিসবতে নাকাসা কাকে বলে? মুরাক্কাবে গায়রে মুফিদ এর মাঝে বিদ্যমান নিসবতকে নিসবতে নাকাসা বলা হয়। মুসনাদ এবং ইসনাদ কাকে বলে? যে হুকুম যে কথা হুকুম লাগানো হয় তাকে মুসনাদ বলা হয়। মুসনাদ ইলাইহি কাকে বলে? যা সম্পর্কে হুকুম লাগানো হয় তাকে মুসনাদ ইলাইহি বলে। মুফিদ তাকিদ, নুনে তাকিদ তাকে বলে? যে নুনে সকিলা বা নুনে খফিফা দৃঢ়তার কথা প্রকাশ মুজালের শেষে ব্যবহার হয় তাকে নুনে তাকিদ বলা হয়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি আমি ছয় নম্বর পর্যায়ে আলোচনা করব এরাব নিয়ে, এরাব নিয়ে আলোচনা করব। এরকমই আমরা আলোচনা মুরাব নিয়ে আলোচনা করব।